হ্যালো my dear students, আজকে আমি তোমাদের ক্লাস টু এর কিছু বাংলা করে দেখাবো। তো চলো সেগুলো শুরু করি। এখানে বলেছে দেখো, পাহাড়ের হাতছানি। বলছে লম্বা পাহাড়ি পথ, নিম্নে নদী, অর্থাৎ কি নিচ দিয়ে নিম্নে নদী। হুম, তাহলে কি বলছে লম্বা পাহাড়ি পথ নিম্নে নদী, অর্থাৎ কি নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে। বলছে লম্ফ ঝম্প করলে চলবে না, আলো ম্লান হয়ে এসেছে, মানে কি আলোটা কমে এসেছে, তাই তো। বলছে আর ওঠা নামা সম আর ওঠা নামা অসম্ভব। হুম, বলছে কি আর যে সরি আর ওঠা বলেছে, আর ওঠা কি অসম্ভব, মানে আর উপরের দিকে আর ওঠা যাবে না, কারণ সন্ধে হয়ে এসেছে। এ সবার সম্মতি নিয়ে এখানেই তাঁবু ফেলো। বলছে সবার সম্মতি নিয়ে সবাই যাতে রাজি হয় সেই রকম ভেবে জিজ্ঞেস করে সবাইকে, তো এখানে তাঁবুটা তৈরি করো। দেখো ওই সুম সুরম্য পাহাড়ের চূড়ার হাতছানি। বলছে ওই যে দেখা যাচ্ছে সুন্দর একটা পাহাড়ের চূড়ার, হুম, তো সেটাকেই তো বলছে লেখক যে দেখো ওখানে একটা সুন্দর পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। আচ্ছা, বলেছে চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে ভেঙে দেখি। বলছে দেখো ময় দন্তেন ম যোগ দন্তেন ময় দন্তেন ময় ব ম যোগ ব ময় ব ম যোগ ফ ময় ফ। এবার বলছে ম যোগ ম ময় ম লয় ম, বলেছে ল ময় ল ম যোগ ল ময় ল। এবার হচ্ছে ময় ভ ম যোগ ভ। এবারে ম এখানে আছে কি সব ময় ম যোগের শব্দ, হ্যাঁ, তাহলে ম যোগ ভ কী হয়ে গেছে ময় ভ। এবারে কি আছে ময় জ ফলা, হুম, ম যোগ অন্ত্যেষ্ট জ কী হয়ে গেছে ময় জ ফলা। এবারে নেক্সট বলেছে দেখো, বলেছে একই রকমের নতুন কথা শিখি। বলছে সম্বল, আম্মা, আরম্ভ, কম্পন, গুম্ফ, অম্ল, হুম, তারপরে বলেছে কি আম্র। এ বলছে সাজিয়ে শব্দ বানায় এবং বাক্য রচনা করে। তাহলে এটাকে যদি সাজাই তাহলে কি হয়ে যাবে দেখো অ ময় ব ল অম্বল। এটাকে সাজালে কি হয়ে যাবে ক ময় প দন্তেন কম্পন, ক ময় প দন্তেন কম্পন। এ কি লেখা হয়ে যাবে এটা অসম্ভব, অ দন্তেশ ময় ভ ব অসম্ভব। নেক্সট আছে দেখো সম্মতি, দন্তেশ ময় ম তয় হর্ষইকার সম্মতি। নেক্সট আছে দেখো তন্ময়, ত ময় দন্তেন্ন অন্ত্যেস্তয় তন্ময়। আশা করি বুঝতে পারলে। এবারে বলেছে শব্দ বানিয়ে এগুলোকে বাক্য রচনা করতে। তাহলে অম্বল, কাল ভোজবাড়ি খেয়ে আমার খুব অম্বল হয়েছে। এভাবে আমরা লিখতে পারি। এবারে কম্পন, ঠান্ডায় আমার শরীরটা কম্পন হয়ে উঠল। অসম্ভব, বলেছে সন্ধে বেলা পাহাড়ে ওঠা অসম্ভব, অসম্ভব ব্যাপার হয়েছে। নেক্সট লিখেছে দেখো, বলেছে সম্মতি। হুম, কাল আমার বাবার সম্মতি নিয়ে সম্মতি নিয়ে ঘুরতে যাব। আশা করি বুঝতে পারলে। এবার দিয়েছে দেখো তন্ময়, লোকটি, তন্ময় মানে হচ্ছে কি অন্যমনস্ক আর কি। লোকটি তন্ময় হয়ে তাকিয়ে আছে। আশা করি বুঝতে পারলে। কি বলেছে দেখো অজানা ইতিহাস, বলছে রোদ্দুরে কুয়াশার পর্দা কর্পূরের মতো উবে গেল, সামনেই পুরনো দুর্গ, বয়সের ভারে জীর্ণ, তবু নির্বিকায় দাঁড়িয়ে। হুম, বলছে বয়সের ভারে জীর্ণ, অর্থাৎ কি বয়সের ভারে অনেক বছর হয়ে গেছে, তাই এটা ভাঙা ভেঙে পড়েছে দুর্গটা আর কি। তো বয়স তবু নির্বিকায় দাঁড়িয়ে, তবুও যেন সে দাঁড়িয়ে আছে। আমরা ধৈর্য ধরে ঘুরে ঘুরে দেখি, বলছে আমরা ধৈর্য ধরে ঘুরে ঘুরে দেখি, এই দুর্গে লুকিয়ে আছে অজানা ইতিহাসের বর্ণময় কথা। এই নিয়ে কারোর মনে কোনো তর্ক নেই। হুম, বলছে এই কেল্লাতে মানে এই যে দুর্গটা আছে, এই দুর্গটার সম্পর্কে অনেক ইতিহাস আছে, তো এই নিয়ে কারোর কোনো তর্ক নেই যে এটা হতে পারে না বা হবে না, এরকম কেউ কোনো কখনো বলেনি। হুম, তো এবারে নেক্সট কি বলেছে দেখো, বলেছে ও চলো ওপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি।
বলেছে কি পয় রেপ, র যুক্ত প হয়ে গিয়ে হয়েছে পয় রেপ। গয় রেপ, র যুক্ত গ হয়ে কি হয়ে গেছে গয় রেপ। নেক্সট বলেছে দেখো মূর্ধান্যই রেপ, তাহলে র যোগ মূর্ধান্যতে কি হয়ে গেছে মূর্ধান্যই রেপ। অন্ত্যেষ্ট জয় রেপ, র যোগ অন্ত্যেষ্টতে কি হয়ে গেছে অন্ত্যেষ্ট জয় রেপ। তারপর আছে দয় রেপ, র যোগ দতে হয়ে গেছে দয় রেপ। বয় রেপ, ব যোগ র যোগ বতে হয়ে গেছে বয় রেপ। নেক্সট আছে কি কয় রেপ, র যোগ কতে হয়ে গেছে কয় রেপ। আগে র হয়েছে তারপরে দেখো ক হয়েছে। হুম, তো এইভাবে রেপ যখন থাকে আগে র হয় তারপরে ক হয়। এরপর নেক্সট নতুন রকমের আরও কথা শিখি। বলছে অর্চনা, চর্ম, দর্শন, অর্ধ, ফর্দ, চর্চা, বার্ষিক। হচ্ছে ডান দিক ও বাম দিক মেলাই। নেক্সট দিয়েছে দেখো র যোগ গ হয়ে কি হয়ে গেছে গয় রেপ। এবারে দিয়েছে দেখো র যোগ ক, তাহলে কি হয়ে যাবে কয় রেপ। তাহলে এখান থেকে এখানে আমরা দিয়ে মেলাতে পারি। এবার বলছে কি দ যোগ র, হুম দ যোগ রতে হয়ে যাবে কি দয় র ফলা। হুম যদি দয় মানে কারোর পরে র থাকে তাহলে সেটা র ফলা হয়ে যায়, আর যদি আগে র থাকে তাহলে সেটা হয়ে যায় কি রেপ। আশা করি বুঝতে পারলে। এবার দিয়েছে দেখো ক যোগ র, তাহলে কি হয়ে যাবে কয় র ফলা। এবার র যোগ অন্ত্যেষ্ট জ আছে তাহলে কি হয়ে যাবে অন্ত্যেষ্টয় জয় রেপ। আশা করি বুঝতে পারলে। তাহলে যখন আগে র র থাকে তখন সেটা হয়ে যায় কি রেফ, আর যখন পরে র থাকে শব্দের পরে তখন হয়ে যায় কি সেটা র ফলা। হচ্ছে একই অর্থযুক্ত শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লিখি। কি দিয়েছে দেখো জবনিকা। জবনিকা মানে কি হচ্ছে পর্দা। তো সেটা আমাদের পাঠ থেকে পাঠেই আছে পর্দা, এই যে এখানে দেখো পর্দা, তাহলে এখানে কি লিখবো পর্দা। হুম প দয় রেপ আকার পর্দা। নেক্সট আছে কি কেল্লা। কেল্লা মানে হচ্ছে কি দুর্গ। হুম তাহলে কি লিখবো দয় দয় হর্ষৌকার গয়রেপ দুর্গ। নেক্সট বলেছে দেখো ভগ্নপ্রায়। ভগ্নপ্রায় মানে হচ্ছে কি জীর্ণ। তাহলে এখানে কি লিখবো বর্গে জয় দীর্ঘইকার মূর্ধন্যয় রেপ জীর্ণ। নেক্সট আছে দেখো কি দিয়েছে দেখো উদাসীন। উদাসীন মানে তাহলে কি হয়ে যাবে নির্বিকার। আশা করি বুঝতে পারলে। নেক্সট কি বলেছে দেখো মজার চিড়িয়াখানা। তোমরা সবাই নিশ্চয়ই চিড়িয়াখানায় গেছো। তো চিড়িয়াখানায় কি থাকে? অনেক পশু পাখি থাকে, হুম জীবজন্তু থাকে। এবার এখানে বলেছে দেখো, বলেছে গিয়েছিলাম চিড়িয়াখানায়, বলগা হরিণ ভাল্লুক দেখলাম, আর দেখলাম উল্টে পাল্টে লাফ দিচ্ছে হনুমান, পাশেই বোল্ডার ঘি দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা, উট পাখি গা যেন কল কলকাতার শাল। হুম, উট পাখির গা যেন কি কলকাতার শাল। এইসব একেবারে কল্পনা নয়, সত্যি মজার অভিজ্ঞতা। নেক্সট কী বলছে দেখো, চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এখানে দেখে লয় গ, ল যোগ গ হয়ে কী হয়ে গেছে লয় গ। লয় ড, ল যোগ ড হয়ে কী হয়ে গেছে লয় ড। লয় ক, ল যোগ ক হয়ে লয় ক। লয় ল, ল যোগ ল হয়ে লয় ল। নেক্সট দিয়েছে লয় ট, ল যোগ ট হয়ে লয় ট। ল যোগ প হয়ে কী হয়ে গেছে লয় প। বলছে একই রকমের নতুন কথা শিখি, শিল্প, কল্ল, পল্টন, বিল্লব, উল্লাস, ল্যাংচা, গুল্ম। হুম, এইভাবে আছে। এবার নেক্সট কী বলেছে দেখো, পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি। বলছে চিড়িয়াখানায় হনুমান কিভাবে লাফ দিচ্ছে। চিড়িয়াখানায় আমরা দেখলাম এখানে হনুমান উল্টে পাল্টে লাফ দিচ্ছে, তাহলে এখানে কি লিখবো? উল্টে পাল্টে। এখানে লিখবে তোমরা যে চিড়িয়াখানায় হনুমান হুম উল্টে পাল্টে লাফ দিচ্ছে, উল্টে পাল্টে লাফ দিচ্ছে। আশা করি বুঝতে পারলে। আচ্ছা, গন্ডারের খাঁচা কি দিয়ে ঘেরা? আমরা কি কি দেখলাম এখানে? বোল্ডার। তাহলে কি লিখবো? গন্ডারের খাঁচা বোল্ডার দিয়ে ঘেরা। তোমরা পূর্ণ বাক্যে লিখবে, আমি শুধু উত্তরটা লিখে দিচ্ছি, বোল্ডার দিয়ে ঘেরা। তোমরা লিখবে কি? গন্ডারের খাঁচা বোল্ডার দিয়ে ঘেরা। নেক্সট বলেছে উট পাখির গা কেমন? উট পাখির গা হচ্ছে কি কলকাদার মতো। হুম, কলকাদার শাল, এই যে এখানে লেখা আছে ক, উট পাখির গা কেমন? তাহলে উট পাখির গা ক লয় কয় আকার কলকাদার সা লের মতো। আশা করি বুঝতে পারলে। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী অংশে আমরা আবার নতুন কিছু নিয়ে আলোচনা করব। তো আমার এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে তোমরা দেখতে পেয়ে যাও। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।